আমার হাতে এমন এলোমেলো কিছু নাম আছে, যেমন MD এক কলামে, কামরুল এক কলামে এবং ইসলাম আরেক কলামে। দেখেন একটা নামই তিনটা কলামে ভাগ হয়ে গেছে। এখন এই তিনটা কলাম থেকে আমি পুরা নামটাকে একটা কলামে আনতে চাচ্ছি, আমি সেটাকে কিভাবে করব চলুন দেখা যাক। এই পুরা নামটাকে একটা কলামে আনার জন্য আমরা অনেক যেভাবে একটা কলামে কি করব, এই পুরা নামটাকে আমরা লিখব যেভাবে আছে ঠিক সেইভাবে লিখব, কোনো ভুল করা যাবে না। যদি ভুল করেন তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? আমি এখন লিখলাম তাহলে MD Kamrul, আমি হাইফেন দিয়ে লিখলাম ইসলাম, ISSLAM, Kamrul Islam. আমি পুরা নামটাকে একটা ঘরে লিখে নিয়েছি। এখন দেখেন পুরো ঘরে তো আমারটা ঠিক মতো আছে, আছে না, ভুল তো নেই। এখন আমি যদি এই ঘরে একটা, এই প্রথম ঘরের নিচে একটা ক্লিক করে কন্ট্রোল ই দেই, সেই ক্ষেত্রে দেখেন আমার পুরা সব নামগুলো একসঙ্গে এসে পড়েছে। আপনাকে আর টাইপ করে করে লিখতে হলো না। এখন একটা কাজ আছে, এখানে একটা কাহিনী আছে, সেটা হচ্ছে ধরেন আমার এটাকে আমি কন্ট্রোল জেড দিয়ে নিয়ে আসলাম। এখন আমি এখানে এই ইসলামটাকে কেটে দিচ্ছি। ইসলামটাকে কেটে দিলে ধরেন এই ইসলামটাকে আমি কেটে দিচ্ছি, কেটে দিলাম। এখন যদি আমি আবার সেম প্রসেসটাকে অ্যাপ্লাই করি, কন্ট্রোল ই দিই, দেখেন আমার 3 নাম্বার কলামে যেই নামগুলো আছে সেগুলো শো করেনি। দেখতে পাচ্ছেন আমার যেই দেখেন মিনহা আক্তার মিম, 5 নাম্বার রোতে আমার এই একটা নাম 3 ঘরে, পরের নামগুলো আমাদের 3 ঘরে ছিল, কিন্তু আমার 2 ঘরেরটা এখানে এসেছে, কারণ 3 ঘরেরটা আসেনি। সেই জন্য আপনাদের যদি প্রথম ঘরে 2 অক্ষরে হয়, 2টা ওয়ার্ডের হয় নামটা, সেই ক্ষেত্রে আপনারা 3 নাম্বার ঘরে অবশ্যই যে কোনো একটা ওয়ার্ড দিয়ে নেবেন। যেমন যে কোনো একটা অ্যালফাবেট দিলেও হবে। যেমন ধরুন আমি বি দিয়ে নিলাম, বি দিয়ে নিলাম, এখন আমার কিন্তু হয়ে যাবে। কিন্তু আমার এই যে এগুলাকে আমি আগে ডিলিট করি, এটাকে আমি ক্লিয়ার কন্টেন্ট করে নিই। ক্লিয়ার কন্টেন্ট করলে এখন আমার এখানে একটু কাজ আছে। এখানে যেহেতু বি আছে, আমি তো এখানে কামরুল লিখছি, আমি তো বি লিখিনি। এখন আমাকে এখানে কি লিখতে হবে, এই বিটাকে লিখতে হবে। এই বিটা না লিখলে আবার সেই 2টা ঘরই কাউন্ট হবে। আমি এখানে যে কয়টা ওয়ার্ড লিখবো সেই কয়টা ঘরে এখানে কাউন্ট হবে। আপনাদের যদি নামের ক্ষেত্রে আরও বেশি ঘর থাকে তখন আপনারা সেই বেশি ঘরটাকেও কাউন্ট করে নেবেন। এখন দেখেন আমি দিলে আমার পুরাটা কিন্তু আবার কাভার হয়ে যাবে। কন্ট্রোল ই দিলাম, দেখেন কত সহজে পুরা নামগুলো একসাথে লেখা হয়ে গেল, এক ক্লিকেই বাজিমাত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।